Analog and digitally. Log on www.zengatv.com.
আমরা সকলে জানি যে আমরা সকলে একটু সুন্দর থাকতে চাই, আর সেই সুন্দর থাকার জন্য আমরা কোথায় যাব, কিভাবে সুন্দর থাকব, সেটা হয়তো আমরা এখনো কিছু মানুষ জানি না। যারা জানেন না তাদের জন্যই হয়তো এই কেয়ার you অনুষ্ঠানটাতে এসে এটুকু বলে দেওয়া যায় যে আমরা যদি চাই আমরা সুন্দর থাকতেই পারি, আর আপনারা যদি চান সুন্দর থাকার ঠিকানা আমরা বলে দিতেই পারি। বছরের শেষ, আমরা সকলেই জানি যে নানান পরিস্থিতির মধ্যে দিয়ে গেলেও কিন্তু আমরা ভালো আছি, ভালো থাকবো, সবকিছুর মধ্যে দিয়েও কিন্তু আমরা সুন্দর থাকবো। সেই জায়গা ধরে যখন আজকে বছরের একদম শেষ, সারাটা বছর আমরা যতটাই খারাপ কাটুক না কেন আমরা আশা করব যে আগামী বছরটা ভালো কাটবে। কিন্তু এই কটা দিন, এই ধরুন আগামীকাল যেরকম 25th মানে 25শে ডিসেম্বর, যেটাকে কিন্তু আমরা ছোট করে হোক বা বড় করে হোক এনজয় করব, সুন্দর থাকবো, খাওয়া দাওয়া করবো। শীতের একটা মরশুম পড়ে গেছে, সবকিছুই তো করলাম, একটু রেগুলারের বাইরে গিয়ে একটু খাওয়া দাওয়া হয়ে গেল, অকেশন রয়েছে, তারপর যেটা হলো লেট নাইট ঘুম হয়ে গেল, চোখের তলায় একটু কালি পড়ে গেল। এই জায়গায় দাঁড়িয়ে এবার কালিটা যখন এই সপ্তাহে আমার পড়লো, নেক্সট উইক আমাকে আবার আরেকটা অকেশন অ্যাটেন্ড করতে হবে, কি করা যেতে পারে বলুন তো? আমরা স্বাস্থ্যোজ্জ্বল থাকবো, আমরা লেট নাইটও করবো, আমরা একটু অন্যরকম খাবারও খাবো, কারণ এত সুন্দর একটা ওয়েদারে খাবো না সেটা হতেই পারে না। কিন্তু আমরা ফ্যাট রিডাকশনের মধ্যেও থাকবো, আমরা স্কিনটাকেও গ্লো রাখবো। যদি চোখের তলায় কালি পড়েও যায়, ইনস্ট্যান্ট গ্লো আমার পেতেই হবে। কিভাবে? অনেকের এই মুহূর্তে নতুন কেউ থাকলে মনে হতে পারে দূর এরকম আবার হয় নাকি, মেকআপ থেকে ঢাকা যেতেই পারে, কিছুতেই কি কমানো যায়? হ্যাঁ যায়। তার জন্যই তো বারবার এই ফোনে অনুষ্ঠানে চলে আসার আপনাদের প্রচুর ডিমান্ড রয়েছে বলে আজকে আরো কিছু বিষয়ে কথা বলার জন্য কেয়ারের কর্ণধার কাবেরী সাহা, কাবেরী দি কিন্তু আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে গেছে। আর আপনাদের সকলের তরফ থেকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর, মানে প্রত্যেকটা প্রবলেমের সলিউশন কিন্তু আজকে আমি তার থেকে পেয়ে যাবো জানি। তার আগে দিদিকে ডেফিনেটলি স্বাগত জানাবো। নমস্কার।
হ্যাঁ,
প্রথমেই বলছি যে আজকে প্রচুর আবদার, প্রচুর রিকোয়েস্ট, প্রচুর প্রশ্ন জমা পড়েছে, তুমি তার একটা একটা করে সলিউশন দেবে।
একদম একদম।
বছরের শেষে আমরা এসে আমরা আগামী বছরটা ভালো কাটবে, আমরা খুব এনজয় করবো, একটু তো খেতেই হবে, একটুখানি লেট নাইটও হবে, কিন্তু আজকে চোখের তলায় কালি পড়লে আমি কালকে আমি আর ইনস্ট্যান্ট গ্লো চাই, কি করে হবে বলো?
হ্যাঁ হ্যাঁ, সবাই সেটাই সেটাই। কিভাবে? দেখো আজকে আমি এটা ঠিক, এখন যেহেতু একটা ঘোরার ওয়েদার, মানে ডিসেম্বর মানেই যতই আমাদের প্রবলেম থাকুক না কেন, আমরা কিন্তু আনন্দ করতে সবাই ভালোবাসি, এবার একটু কম হোক বা বেশি হোক।
হ্যাঁ
তো এই ডিসেম্বরটা কিন্তু ভীষণ ঘোরা সিজন, আর ঘোরা মানে নিজেদের যাতে ভীষণ সুন্দর লাগে, নিজেদের যাতে অ্যাট্রাকটিভ লাগে, সেই জন্য কিন্তু আমরা প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আগে আয়নার সামনে চলে যাই। হ্যাঁ, এই জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে ইনস্ট্যান্ট, মানে খুব তাড়াতাড়ি যদি ব্রাইটনেস স্কিনে আনতে হয় তাহলে অবশ্যই লেজার ট্রিটমেন্ট। লেজার ট্রিটমেন্ট আমরা আগেও বলেছি, কেয়ার you হচ্ছে মডার্ন লেজার ট্রিটমেন্ট কেয়ার ইউতে হয়। অনেক রকমের লেজার আছে আমাদের কাছে যেটা খুব তাড়াতাড়ি কাজ হয়। এখন মুখে কালো হয়ে গেছে, কালো পিগমেন্টেশন এসে গেছে, কালো ফ্রিকলস হয়েছে, আমরা অনেক দিন ধরে কিছু মাখলাম, সেটার কিন্তু এখন আর সময় নেই, আমাকে ইনস্ট্যান্ট সুন্দর হতে হবে। এটা আমাদের লেজার ট্রিটমেন্টে খুব তাড়াতাড়ি রেজাল্ট হয়। আর একটা যেটা বলার বিষয়, যেটা আমরা খুব ফোন পাই এর জন্য যে দিদি আমি কালো হয়ে যাচ্ছি, আমি ফর্সা হব, বা এরম ধরনের অনেক রকম, বা কারোর মা ফোন করে আমার মেয়েটাকে বিয়ে দিতে পারছি না, কালো হয়ে যাচ্ছে। দেখো, একটা কথা বারবার বলা হয় যে কালো ফর্সাটা কিন্তু বড় কথা না, বড় কথা হচ্ছে তোমার মুখটা কত সুন্দর করা যায়, কত সুন্দর আছে। একটা কালো মেয়েকেও অনেক বেশি সুন্দর দেখতে লাগে যদি তার গ্লোটা থাকে, ব্রাইটনেসটা থাকে, যদি তার শেপ আপটা ঠিক থাকে। তো আমরা কিন্তু সেই কাজটা করি। মানে একটা হচ্ছে আমরা হামেশাই মানে অনেকেই আমরা দেখি যে আমাদের কিন্তু বডি কালার থেকে ফেস, মুখের কালারটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে যত দিন যাচ্ছে, এবং আমরা ভাবছি যে আমরা বোধহয় কালো হয়ে যাচ্ছি। কালো হয়ে যাচ্ছি মানে সান ড্যামেজ হয়ে যাচ্ছে বা পিগমেন্টেশন হয়ে যাচ্ছে, ফ্রিকেলস হয়ে যাচ্ছে, আমরা কিন্তু ওটা নিয়েই থাকছি আর নিজের মনে মনে কষ্ট পাচ্ছি। কিন্তু সেটার জায়গা নেই। এখন মডার্ন যুগ, মডার্ন ট্রিটমেন্ট, আমাদের কাছে এরম ধরনের অনেক ট্রিটমেন্ট হয় যেটাতে কিন্তু খুব তাড়াতাড়ি আমরা কয়েকটা সিটিং এই ডিপ পিগমেন্টেশনও যদি থাকে সেগুলো কিন্তু রিমুভ করা যায়। হ্যাঁ, কিন্তু মেনটেনটা করতে হবে। আমরা কি বলি, কেয়ার you দুটোই হয়, একটা হচ্ছে লেজার ট্রিটমেন্টও হয়, পাশাপাশি ইন্টারনাল যাতে ঠিক হয় তার জন্য কিন্তু আমাদের যারা বিশেষজ্ঞরা আছে ক্লিনিকে তারা কিন্তু মেডিসিনও দেন বা খাবার জন্য। তো আমরা চাই যে শুধু উপর দিয়ে নয়, ভেতর থেকেও সুন্দর হতে হবে, তবে গিয়ে কিন্তু আমরা সুন্দর হতে পারবো। তো এই জায়গাটা করে আমাদের করতে হবে।
একদম। সঙ্গে একজন বন্ধু এসেছে। হ্যালো,
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলুন।
হ্যাঁ, আমি সোনারপুর থেকে বলছি।
সোনারপুর থেকে বলুন।
হ্যাঁ, বলছি আমার এজ হচ্ছে 32।
আচ্ছা,
32, বলুন প্রবলেমটা বলুন।
চুলটা পেকে যাচ্ছে বেশ, মানে 2-3 মাস লক্ষ্য করছি যেন বেশি, আগে একটা দুটো পাচ্ছিল, রিসেন্ট দেখতে পাচ্ছি যে অনেকগুলো পাকা বেরোচ্ছে।
হুম হুম হুম।
তো
আচ্ছা, চুল পড়েও যাচ্ছে কি?
হ্যাঁ, চুল পড়ে যাচ্ছে, হ্যাঁ, খুশকি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, খুশকি হচ্ছে তো? এটা খুশকিটা কতদিন ধরে আছে?
খুশকিটা ঠান্ডা পড়ার পরপরই, মানে খুশকিটা আগে ছিল না।
মানে আগে ছিল না, নতুন হয়েছে। ঠিক আছে, আপনি সাথে থাকুন, আমরা কথা বলছি আপনার সাথে, ঠিক আছে?
হুম।
আপনি শুনতে থাকুন, দিদি বলে দিচ্ছেন।
দেখুন, আপনি বললেন যে চুলটা পেকে যাচ্ছে, আমাদের কিন্তু ম্যাক্সিমাম এখন দেখেছি অল্প বয়সে চুলটা পেকে যাচ্ছে, তার জন্য অবশ্যই ইন্টারনাল কিছু প্রবলেম থাকতে পারে, যার জন্য আমরা তা আগে থেকেই আমরা কিছু ইন্টারনালও কেন হচ্ছে ডায়াগনোসিস করার কথা বলি। আপনি একটু এলে ভালো হয়, কারণ কি প্রবলেমটা হচ্ছে এবং কবে থেকে হচ্ছে, কেন হচ্ছে, সেটা যারা বিশেষজ্ঞ আছেন আমাদের ক্লিনিকে তারা একবার চেক করে তার যদি দরকার হয় তারা কিছু খাবারও দিতে পারে, মেডিসিনও দিতে পারেন। আর পাশাপাশি চুলটায় যে ড্যান্ড্রফ হয়ে গেছে, ড্যান্ড্রফটা কিন্তু একটা প্রধান কারণ চুল পড়ে যাওয়ার। তো ড্যান্ড্রফটাকে যদি বাড়তে না দিতে হয়, আমাদের কাছে মডার্ন লেজার ট্রিটমেন্ট হয়। যেমন আমরা দেখেছি অনেক সময় ড্যান্ড্রফটা কি হয়, একটা লেয়ার পড়ে যায় মাথার চুল থেকে, মানে মাথার চুলের গোড়ায় একটা লেয়ার পড়ে যায়, তার জন্য না চুলটা বাড়তে পারে না চুলটা ঠিক মতো থাকতে পারে, তার হেলদিটা নষ্ট হয়ে যায়। যার জন্য আমরা কি করি, লেজার ট্রিটমেন্ট করি। লেজার ট্রিটমেন্ট করে যে একটা লেয়ার পড়ে যায় ড্যান্ড্রফে, সেটাকে ক্লিন করে যাতে আপনার গ্রোথটা স্বাভাবিক হয়, হেলদি হয়, তার জন্য আমরা মেজোথেরাপি করি। তো এই বিশেষ করে যদি কোনো নিউট্রিশনেরও অভাব থাকতে পারে তার সেটাও করি। কিন্তু যেটা বলার বিষয়, ড্যান্ড্রফ হচ্ছে, চুল পড়ছে, এর জন্য কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাডভাইস নেওয়ার দরকার আছে, না হলে যত দিন যাবে ফলিকলগুলো ডেড হতে থাকবে, আর ফলিকল যদি ডেড হয়ে যায় সেখান থেকে হেয়ার ব্যাক আসা কিন্তু মুশকিল হয়ে যায়। তো অ্যাজ আর্লি অ্যাজ পসিবল কিন্তু আসতে হবে আর কি। হ্যাঁ, তাহলে আমরা বুঝতে পারবো।
একদম, আপনি সোনারপুর থেকে বললেন, আপনি জানেন যে দিদির ক্লিনিকটা কিন্তু কেয়ার ক্লিনিক কিন্তু রয়েছে লেকটাউনে, সেখানে আপনি সরাসরি একটা ফোন করে চলে আসুন। আর যদি এই মুহূর্তে অনেকটা দূরে কেউ রয়েছেন, তাদেরও এই ধরনের প্রবলেম বা যে কোনো প্রবলেম, তারাও কিন্তু কেয়ার নাম্বার, যে নাম্বার টিভি স্ক্রিনে যাচ্ছে সেখানে আপনারা ফোন করুন। আপনারা কিছু অ্যাডভাইস ফোনের মাধ্যমে পাবেন ইনস্ট্যান্ট, মানে যাতে প্রবলেমটা না বেড়ে যায় তার জন্য কিন্তু কিছু ম্যাজিক্যাল প্রোডাক্টও কেয়ার রয়েছে, যদি যারা দূরে আছেন তাদের জন্য বলছি।
হুম
এছাড়াও যারা লেকটাউন বাদে দিদির অ্যাপয়েন্টমেন্ট কোথায় পাবেন সেটা একটু আপনাদের উদ্দেশ্যে আমি জানিয়ে দেবো। আপনারা পেয়ে যাচ্ছেন হাওড়া, কৃষ্ণনগর, বহরমপুর, দুর্গাপুর। কবে পেয়ে যাচ্ছেন আপনারা কাবেরীদিকে, তার জন্য একটা ফোন করে আপনাকে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে। সব থেকে একটা কথা যেটা আমরা বারবার বলছি, কেয়ারেও কিন্তু কোনোভাবে কোনো মেকআপ বা কোনো কিছু দিয়ে আপনার প্রবলেমটাকে ঢেকে দেবে না, যেটা করবে আর কি ট্রিটমেন্টের মাধ্যমে, যেটা দিদি সবসময় আপনি বলে থাকেন যে ট্রিটমেন্ট, সেটা কিন্তু ইন্টারনালিও প্রয়োজন, শুধুমাত্র আমরা ওপর থেকে একটা ট্রিটমেন্ট করলাম তা নয়।
হুম হ্যাঁ, একদম একদম। না না, আমরা সেটা করি না, আমরা কিন্তু ইন্টারনালও করি বা প্লাস ওপর থেকে যদি লেজার করি, মডার্ন লেজার আছে, যার লেজারের দরকার লেজার করি, মানে বিভিন্ন বিভিন্ন রকমের লেজার আছে আমাদের কাছে, সেগুলো আমরা অ্যাপ্লাই করি। আর সব থেকে বড় কথা, এখন একটা যেটা হচ্ছে আমাদের সব থেকে খারাপ লাগে যখন আমাদের এজিং স্পট এসে যায়, মানে রিঙ্কলস। আমরা দেখেছি ম্যাক্সিমাম কপালে ভাঁজ পড়ে যাচ্ছে বা চোখের পাশে একটা লাইন এসে যাচ্ছে বা নাকের পাশ দিয়ে ফোল্ড এসে যাচ্ছে, হ্যাঁ, সেগুলো কিন্তু আমাদের ইনস্ট্যান্ট টাইটও করা যায় কিছু। এগুলো কিন্তু টোটালি মেডিকেটেড ট্রিটমেন্ট, যেটা হচ্ছে মনে হচ্ছে যে রিঙ্কলস পড়ে যাচ্ছে, আমার বয়সের আগেই বার্ধক্যের ছাপ পড়ে যাচ্ছে, বা যাদের বয়স হয়েছে কিন্তু আমরা তো মন থেকে কেউই চাই না আমাদের বয়সটা হোক, কারণ এখন সামনে, হ্যাঁ, কারণ ভিতর থেকে যাই হোক না কেন বাইরে থেকে টান টান ঝকঝকে হতে হবে।
সেটা সামনে প্রকাশ পাক সেটা আমরা চাই না।
তার জন্য কিন্তু কিছু ট্রিটমেন্ট আছে আমাদের, যেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি উইদিন 7 ডেজ কিন্তু স্কিনটা টান টান হয়ে যেতে পারে। বা ধরুন কারোর চোখের পাশে লাইন এসে গেছে, সেগুলো কিন্তু একদম টান টান হয়ে যেতে পারে, হ্যাঁ, বা নাকের পাশ দিয়ে একটা ফোল্ড এসে গেছে, সেটাকে ভরে দেওয়া যায়, ফিল করা, ফিলার্স মানে ফিল আপ করা যায়। তো এই ধরনের কিন্তু আমাদের অনেক ট্রিটমেন্ট আছে। বিশেষ করে আরো যেটা হয়, যেটা হচ্ছে স্ল্যাগি। আমরা কিন্তু ম্যাক্সিমাম দেখেছি যে একটু মানে বয়স পরেই, মানে একটু বয়স হলো বা এখন বয়সে লাগে না, অল্প বয়সী মেয়েদেরই একটু এজ স্পট এসেই যায়, একটু স্ল্যাগি এসে যায়। সেই স্ল্যাগিনেস আসলে সেটাকে যাতে আমরা টান টান করতে পারি তার জন্য কিন্তু আমরা কিছু ট্রিটমেন্ট করি। এবং তার জন্য কি করতে হবে, আমাদের ক্লিনিকে যোগাযোগ করতে হবে, কার কি রকম স্কিন টাইট করতে হবে বা কি রকম প্রবলেম আছে সবকিছু দেখে। বিশেষ করে এখন যেটা আমাদের আমরা দেখেছি, আমরা আগে একটা আলোচনা করছিলাম যে ইনস্ট্যান্ট গ্লো আর ব্রাইটেনিং, হ্যাঁ, যে কালো, অনেকেই বলে যে আমি কালো, যেটা আমরা প্রথমে আলোচনা করছিলাম সেটা আমরা সরে গেছিলাম। যেটা বলার বিষয় যে আমাদের কাছে অনেক সময় ফোন আসে যে আমি ফর্সা হতে চাই। ফর্সা হওয়ার দরকার নেই, যার যা কালার সেটাই থাকবে, কিন্তু কালারটা যাতে গ্লো থাকে, গ্ল্যামার থাকে, অ্যাট্রাকটিভ থাকে, সেটা আমরা করতে পারি। যে একটা কালো মেয়েকেও যাতে ব্রাইট লাগে, হ্যাঁ, মানে একদম কালো সে তো ধবধবে সাদা হতে চায় সেটা তো ঠিক না, কিন্তু তার মুখে যাতে ব্রাইটনেসটা থাকে, তার যাতে শেপ আপ থাকে, হ্যাঁ, আমরা এটাও করি। কারোর যদি মনে হয় যে একটু নোজটা একটু টিকালো করলে ভালো হয় উইদাউট সার্জারি, অবশ্যই আমাদের কিন্তু কিছু প্রসেস আছে। বা ধরুন আমাদের কিছু চিকটাকে প্রমিনেন্ট করলে একটু ভালো হয়, সেটাও কিন্তু আমরা করি। হ্যাঁ, সাথে সাথে মুখের শেপ আপ, যাদের অনেকের ডাবল চিন আছে, ডাবল চিনটা যাতে ঠিক করে দেওয়া যায়, বা অনেক সময় কারোর নেকটা, ফেসটা ঠিক থাকলেও নেকটাও অনেক সময় কি হয় একটা ভারী, হ্যাঁ, মোটা থাকে, বা কারোর ঝুলে যায়, রিঙ্কলস, হ্যাঁ।
ডাবল চিন হয়ে যায় একটা।
তো এই দুটোর ক্ষেত্রেই আমরা যদি স্কিন ঝুলে যায় তার জন্য যেমন আমরা স্কিনটা টাইট করতে পারি, আবার কারো যদি একটু বেশি ফ্যাট হয়ে যায় সেই ক্ষেত্রেও কিন্তু ফ্যাটটা রিডাকশন করতে পারি। বা অনেক সময় কি হয় বডির কোনো পার্টে ফ্যাট হয়, আমরা বলি সুন্দর, সুন্দর বলতে কিন্তু শুধু ফেস নয়।
একদম সঙ্গে আরো একজন রয়েছে, আলোচনা ডেফিনেটলি ফিরবো। হ্যালো, নমস্কার।
হ্যাঁ, নমস্কার দিদি।
নমস্কার।
হ্যাঁ বলুন।
আমি বর্ধমান থেকে পূজা বলছি।
বর্ধমান থেকে পূজা, কি প্রশ্ন, মানে কি প্রবলেম আছে?
হ্যাঁ বল।
আমার চোখের তলায় না ভীষণ কালি পড়ে যাচ্ছে কদিন, মানে ঘুমও ঠিকঠাক হচ্ছে, সবই ঠিকঠাক আছে, তাও কেন এটা হচ্ছে? আর স্কিনটা না ভীষণ ভাঁজ পড়ছে।
ভাঁজ যেটা নিয়ে আমরা
রিঙ্কলস।
খুব বেশি বয়স নয়, এই
কথা বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
24 বছর রানিং চলছে।
আচ্ছা,
24 বছর, ঠিক আছে পূজা, ডেফিনেটলি এই নিয়ে কথা চলছে, আর দিদি বলছে তুমি সাথে থাকো।
সাথে।
এই প্রবলেমটা যেটা দিদি একটু আগে কথা হচ্ছিল যে কোনো কিন্তু বয়স থাকে না, ভাঁজ পড়ে যাচ্ছে 24 বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলছিলাম আমি। না, হ্যাঁ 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 হ্যাঁ। পূজা, চোখের তলায় দেখো ভাঁজ পড়ে যাচ্ছে, তোমার বয়সও খুব কম। তো প্রথম কথা হচ্ছে রাত্রে অনেক সময় কি হয়, বেশি টেনশন করলে কিন্তু চোখের তলায় কালি পড়ে যায়, বা খুব চিন্তা টিন্তা করলে, সেটা করছো না তো? আচ্ছা, সেটা না হয় পরে শুনেই নেবো তোমার থেকে। কিন্তু যেটা সলিউশন আছে, যেটা হচ্ছে চোখের তলায় যদি পিগমেন্টেশন হয়, মানে কালো ছোপ দাগ থাকে, তাহলে আমরা কিছু ট্রিটমেন্ট করি, মডার্ন ট্রিটমেন্ট, সেগুলো দিয়ে কিন্তু কালো ছোপটা উঠে যায়। পাশাপাশি আর একটা হয় হলনেস হয়, মানে একটা গর্ত মতন হয়। যদি গর্ত মতন হয় সেই জায়গাটা কিন্তু আমরা ফিল করতে পারি, একটা ইয়াঙ্গাল একটা আমরা আমাদের কি হয় অনেকে খুব তাড়াতাড়ি যে এই চোখের তলাটা ভেঙে যায়, তাতে কি হয় যে ইয়াঙ্গার লুকিংটা নষ্ট হয়ে যায়। তো সেইটা যদি হয় আমরা সেইটাও ফিল করতে পারি। আবার যদি পিগমেন্টেশন হয় সেখানেও কিন্তু আমরা যাতে সেই পিগমেন্টেশনটাকে রিমুভ করারও কিছু ট্রিটমেন্ট আছে যেগুলো আমরা কিন্তু করতে পারি। তো তোমার প্রবলেমটা অবশ্যই একটু দেখে আমরা ডিসাইড করব, কারণ দেখো আমরা দুর্গাপুরেও যাই, আমরা আমাদের লেক টাউনে ক্লিনিক আছে, যেটা তোমার কাছে পড়ে, একটা নাম বুক করে রেখো, কারণ আমরা কিন্তু যাই, হ্যাঁ দুর্গাপুরেও যাই, তোমার থেকে অনেক কাছেই আছে। আর একটা যেটা হচ্ছে রিঙ্কলস, রিঙ্কলসটা কিন্তু কোনো সমস্যাই নয়, এখন মডার্ন যুগ, মডার্ন ট্রিটমেন্ট। যদি তোমার রিঙ্কলস পড়ে থাকে তাহলে অনেক কিছু আছে যেটা খুব তাড়াতাড়ি, মানে উইদিন 7 ডেজও একটা সিটিংও টাইট হয়ে যেতে পারে। সেটা কিন্তু টোটালি মেডিকেটেড ট্রিটমেন্ট। যে তোমার মনে হচ্ছে তোমাকে বারবার আসতে হবে সেটা নাও হতে পারে, একবার এলেও, মানে একবার এলেও আমি বলছি না সারা জীবনের জন্য, সারা জীবনের জন্য কোনো কিছু থাকতে পারে না, কিন্তু তোমার মোটামুটি বছর 7-8 মাস বছর খানেক তোমাকে আর ডিস্টার্ব করবে না, সেরকম ধরনের কিন্তু ট্রিটমেন্ট করা যেতে পারে। এবং সেটা তোমার সাথে আমরা তোমার কতটা রিঙ্কলস পড়েছে, তুমি কতটা চাও সুন্দর হতে, দেখো সুন্দরের আমাদের যে ডিমান্ডের কিন্তু শেষ নেই, হ্যাঁ না? তো আমি কতটা টাইট চাইছি তার উপর ডিপেন্ড করে আমি কি ট্রিটমেন্ট করব। তো ডেফিনেটলি তুমি আসো, এবং তোমার স্কিনটা যদি রিঙ্কলস পড়ে যায়, ফাইন রিঙ্কলসও পড়ে যায়, তার সেই স্কিনটা কিন্তু টান টান করতে পারবো আমরা, এটা তোমাকে আমরা বলতে পারি। বা চোখের তলায় যদি মনে হয় একটু স্কিনটা ঝুলে যাচ্ছে, মনে হচ্ছে যেন বয়সের তুলনায় একটু বেশি বয়স লাগছে, সেখানেও কিন্তু আমরা কিছু করতে পারি। পাশাপাশি কেন হচ্ছে আমাদের সবকিছুর কিন্তু কিছু কারণ থাকে যে কেন হচ্ছে, আমি এত তাড়াতাড়ি কেন মুড়িয়ে যাচ্ছি। তার জন্য যদি মনে হয় ইন্টারনাল কিছু নিতে হবে সেটাও কিন্তু আমরা করতে পারি। হ্যাঁ, তো সবকিছুর জন্য অ্যাডভাইস নিতে হবে, একটু আসতে হবে কিন্তু কেয়ার ইউতে। হ্যাঁ, যেটা তোমার কাছে পারে সেই জায়গাটা কিন্তু তোমরা চলে এসো। হ্যাঁ, হুম
একদম, শুধু পূজা না, পূজার মতো যাদের এরকম প্রবলেম রয়েছে যে বয়সের আগেই মনে হচ্ছে সত্যি একটু বেশি বয়স লাগছে, বা সত্যি আরেকটু সুন্দর হওয়ার প্রয়োজন, আগে আমি সুন্দর ছিলাম এখন আমার গ্লোটা একদমই নেই, কেন নেই সেটাও আপনি জেনে যাবেন যদি আপনি কেয়ারিউতে একবার চলে আসেন।
হুম
সাথে সাথে তো সেই দ্বিধাটাও আর থাকবে না, তখন আপনি বলতে পারবেন যে না আমি আগের থেকে অনেক সুন্দর হয়ে আছি, কারণ হচ্ছে এই মডার্ন ট্রিটমেন্ট কিন্তু আপনাকে সেই জায়গায় পৌঁছে দেবে। তার জন্য কি করতে হবে, একটু কেয়ারিউতে যোগাযোগ করতে হবে। যদি লেক টাউনে আসা পসিবল হয় তো আপনারা একটা ফোন করে চলেই আসলেন, যদি মনে করে থাকেন একটু দূরে আছে কেয়ারিউ সেই নাম্বারে ফোন করুন, যেখান থেকে কিন্তু আপনাকে বলে দেওয়া হবে কিভাবে কানেক্ট করা যাবে। কিন্তু ট্রিটমেন্টটা আপনাকে নিতেই হবে, কারণ সুন্দর থাকতে গেলে, সুস্থ থাকতে গেলে এইটুকু সময় বের করে আমাদের কেয়ারে অব্দি পৌঁছতেই হবে। বাড়িতে বসে সবসময় যদি আমি ভাবি যে আমার বয়সটা কেন হচ্ছে, আমার চোখের তলায় ভাঁজটা কেন পড়ছে, সেটা কিন্তু আরো বাড়তেই থাকবে, কমার কোনো চান্স নেই। সেটাকে ঠিক করতে গেলে একটু কিন্তু কেয়ারিউতে যোগাযোগ করতে হবে। বারবার যেটা বলা, অনেক সময় আমরা একটা ভুল কি করি, কিছুকে ঢাকতে গিয়ে আমরা মেকআপ ইউজ করি যাতে সেটাকে লোকের চোখে না পড়ে, সেই ক্ষেত্রে কিন্তু সেই প্রবলেমটা আরো বেড়ে যায়, সলিউশন কিন্তু কিছু হলো না। লেজার ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা সেই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। আর বারবার যেটা কেয়ারের ক্ষেত্রে আমাদের বলা, এটা কিন্তু পুরো ট্রিটমেন্ট মানে ইন্টারনালিও যদি কোনো প্রবলেম থাকে সেই গাইডলাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এত কিছু তো আপনাদের জন্য কেয়ারিউতে রয়েছে, আপনাদের শুধু করতে হবে একটা ফোন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সরাসরি চলে আসতে হবে কাবেরীদির সাথে কথা বলতে। এসে আপনি আপনার প্রবলেম বলবেন, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কটা সিটিং লাগবে, প্রত্যেকের ক্ষেত্রে যে একই সিস্টেম তা তো না, যতটা প্রবলেম সলিউশনটা সেইভাবে সেটাই সরাসরি কিন্তু বলতে পারবে কাবেরীদি। তার জন্য একটু যোগাযোগ করতে হবে। নাম্বার দুটি টিভি স্ক্রিনে অলরেডি দেওয়া রয়েছে, লেকটাউনে আপনারা ক্লিনিকে চলে আসতে পারেন যদি মনে করে থাকেন। এছাড়াও দিদি বলেই দিলেন যে দুর্গাপুর, বহরমপুর, হাওড়া, কৃষ্ণনগরও দিদি পৌঁছে যায়, কবে যায় তার জন্য কিন্তু আপনাকে একটা ফোন করে জানতে হবে কিভাবে পেয়ে যাবেন। আর তাছাড়াও কেয়ারিউতে আরো একটা রয়েছে, অনেকেরই মনে হতে পারে ট্রিটমেন্ট তো আমি করলাম, তারপরে আমি বাড়ি ফিরে কি করবো, মেনটেনের বিষয়টাও কিন্তু কেয়ারিউ হাতে ধরে বলে দেয় যে কিভাবে মেনটেন করলে আপনি একটু ঠিক থাকতে পারবেন। এইবার আরো একটা প্রশ্নে আসবো দিদি, যে এগুলো অনেক সময় আমরা এখনো না বলতে পারি না, মানে বলতে পারি না মানে বলতে একটু আনইজি ফিল হয়, সেটা হচ্ছে আনওয়ান্টেড হেয়ার।
হুম হুম হুম
এই জায়গাটায় কিন্তু আমরা যতই বা আমাদের সবসময় পার্লারে গিয়ে ট্রিট করা পসিবল হয় না, বা যদি আমি যাইও সেটা দুদিন চার দিন পর আবার একটা বিশ্রী একটা জায়গায় চলে আসে, বা অনেকের র্যাশেস হয়, প্রবলেমও হয়।
হুম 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 হুম
এই আনওয়ান্টেড হেয়ার কিন্তু অনেক ক্ষেত্রে খুব প্রবলেম করে, বিশেষ করে আমাদের মেয়েদের ক্ষেত্রে ভীষণই, যে প্রফেশনে থাকি না কেন আমাদের খুব খারাপ লাগে।
হুম, একদম একদম। হুম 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 হুম।
এরও যে সলিউশন কেয়ারিউতে আছে, তুমি একটু বলে দাও।
দেখো, আনওয়ান্টেড হেয়ার বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে একটা মানে লজ্জাজনক। যখন আমরা যাদের যেসব মেয়েদের এরকম গোঁফের রেখা, আমরা কিন্তু এটা দেখে অভ্যস্ত না যে মেয়েদের গোঁফের রেখা আছে, দাড়ি আছে, সারা গালে হেয়ার আছে, এটা কিন্তু একটা ইন্টারনাল প্রবলেম থেকেও হয়। তো এরম ধরনের যাদের প্রবলেম আছে অবশ্যই আমাদের কাছে মডার্ন লেজার আছে, যেটা দিয়ে এইটা আনওয়ান্টেড হেয়ারের রিডাকশন হয়, সেটা সিটিং লাগে। পাশাপাশি যদি মানে অ্যাবনর্মাল হয়, মানে অতিরিক্ত হয়, তাহলে ডেফিনেটলি বুঝতে হবে ভিতরে কোনো ইন্টারনাল কোনো প্রবলেম আছে কিনা। পাশাপাশি সেই ইন্টারনাল প্রবলেমগুলোও কিন্তু ট্রিটমেন্ট করতে হবে। তো আমরা লেজার করি।
হ্যাঁ, এই ফোনটা নিয়ে আমরা ডেফিনেটলি সে আলোচনায় ফেলবো। হ্যালো, নমস্কার।
হ্যালো, নমস্কার দিদি।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ দিদি, আমি দমদম থেকে বলছি।
দমদম থেকে বলুন।
হ্যাঁ দিদি, বলছি কি আমার মাথায় একটু চুল উঠছে আর মুখে একটু ব্রণ উঠছে, বুঝলেন তো? সেই ব্রণগুলো আবার একটু পরে কালো হয়ে যাচ্ছে একটু।
সবকিছু একটু একটু হচ্ছে, কিন্তু সারবে যখন পুরোটাই সারবে, একটু একটু সারবে না।
আচ্ছা, কত বছর বয়স?
বয়সটা বলুন আপনার।
আমার এই 42।
42।
আচ্ছা ঠিক আছে।
হুম।
ঠিক আছে, আপনি
ড্যান্ড্রফ আছে মাথায়?
হ্যাঁ, মাথায় ড্যান্ড্রফ, হ্যাঁ মাঝে মাঝে একটু ড্যান্ড্রফ হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি সাথে থাকুন, হ্যাঁ আমি বলছি।
সাথে থাকুন, দিদি বলে দিচ্ছে।
আর দিদি, আমি ক্লিনিক প্লাস শ্যাম্পুটা ব্যবহার করি।
আচ্ছা ঠিক আছে, আপনি সাথে থাকুন।
আচ্ছা, আপনি সাথে থাকুন, আপনাকে বলে দেওয়া হচ্ছে যে আপনাকে কি করতে হবে। প্রথমে এই জায়গায় একটা কথা শুধু আমি বলবো, কেয়ারেও কিন্তু সকলের জন্য, মানে ছেলে নির্বিশেষে মেয়ে, ইভেন এখানে আসার কিন্তু বা ট্রিটমেন্টের কিন্তু কোনো এজ লিমিটও নেই।
হুম
অনেকের মনে হতে পারে যে না, আমার বয়সটা তো হয়ে গেছে 42 বলে আমি এই কথাটা একটু মনে করে দিতে চাই।
হুম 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 হুম
অনেকের মনে হতে পারে না, আমি তো 50 হয়ে গেছি, আমার মনে হয় ট্রিটমেন্ট করার প্রয়োজন নেই বা হবে না। এই ধারণাটা কিন্তু একদমই নয়। এই কেয়ারের ট্রিটমেন্ট কিন্তু সকলের জন্য।
হ্যাঁ দেখুন,
আমরা আনওয়ান্টেড হেয়ারে ছিলাম, ওইটা কমপ্লিট করে আমরা ওনার প্রশ্ন উত্তরে আসবো।
আচ্ছা আমরা আনওয়ান্টেড হেয়ারটা বলে আমি আপনার কাছে আসছি। যেটা হচ্ছে আনওয়ান্টেড হেয়ারের জন্য মডার্ন আমাদের লেজার ট্রিটমেন্ট আছে, যেটা দিয়ে লেজার করলে আমরা এক একটা সিটিংই আমরা বুঝতে পারবো যে আমাদের হেয়ার গ্রোথটা কমছে। বা অনেকের আছে বারবার যদি ভ্যাকসিন করতে করে বা তাতে কি হয় র্যাশ হয়ে যায় বা ব্ল্যাক একটা প্যাচেস পড়ে যায়, তো সেই জন্য অনেকে কিন্তু লেজার করে নেয়। শুধু মেয়ে বলে না, অনেক ছেলেরাও আছে যাদের একদম পুরো এই চোখের কাছ দিয়ে হেয়ার আছে, বা ধরো ফোরহেডেও অনেকটা জায়গা জুড়ে মানে একদম কপালটা ছোট হয়ে গেছে, তাদের ভালো লাগছে না, তারাও কিন্তু এই লেজার ট্রিটমেন্টটা করতে পারে। বা কোনো রকম প্রবলেম নেই, বারবার এমনি আপার লিপ করতে হচ্ছে, তার জন্যও তারা যদি লেজার করে নেয় তো বারবার ভ্যাকসিন করতে হবে না, এটা রিডাকশন হতে থাকে আস্তে আস্তে। এটা একটা। সেকেন্ডলি যেটা হচ্ছে, ফোন এলো যে যিনি বললেন যে তার ব্রণ হচ্ছে, তো আরেকটা কি আছে, চুলে চুল পড়ে যাচ্ছে, ড্যান্ড্রফ আছে।
আর একটা মাথায় চুল পড়ে যাচ্ছে, ড্যান্ড্রাফ আছে।
তো আমি একটু মানে প্রথমেই আলোচনা করেছিলাম ড্যান্ড্রফ হচ্ছে মানে খুব যত তাড়াতাড়ি পারো তত কনসাল্ট করা ভালো হয়, কারণ ড্যান্ড্রফ হলে অনেকে কি হয় এই শ্যাম্পুটা মাখে ওই তেলটা মাখে, তাতে কি হয় আরো বেশি প্রবলেম হয়, হ্যাঁ মাথা ভরে যায়, তাতে ড্যান্ড্রফ আরো ভরে যায় আর চুল পড়তে থাকে, টাক হয়ে যাবে। দমদমটা বেশি দূর না লেকটাউন থেকে, আপনি লেকটাউনে এসে ইমিডিয়েটলি কনসাল্ট করুন, কারণ হচ্ছে ড্যান্ড্রফ কিন্তু খুব তাড়াতাড়ি ক্লিন হয়ে গিয়ে উইদিন এ উইক আপনার ফিল হবে যে ড্যান্ড্রফটা কমে যাচ্ছে। তার সাথে সাথে আপনার যতটা হেয়ার ব্যাক আসার, যেগুলো ড্যামেজ সেল থাকে সেগুলো থেকে কিন্তু হেয়ার ব্যাকটা মানে ভলিউমটাও বাড়ে। আর যদি মনে হয় যে ভলিউমটা বাড়ছে না, একদম স্ক্যাল্প দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের পিআরপি করা হয়। পিআরপি হচ্ছে মডার্ন ট্রিটমেন্ট। এখন মোবাইলের যুগ, সবাই ইউটিউব সার্চ করলে দেখে নেয় যে মডার্ন ট্রিটমেন্ট পিআরপি, যেটা ব্লাড দিয়ে করা হয়, যেটাতে কোনো সাইড এফেক্ট থাকে না। যদি দেখা যায় কারোর চুলের গ্রোথ ভীষণ কম, একদম স্ক্যাল্প দেখা যাচ্ছে বা সামনে একদম অ্যালোপেশিয়া হয়ে গেছে, male alopecia, female alopecia, মানে সামনের দিকটা পুরো টাক হয়ে যাচ্ছে, বড় টাক দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাডভাইস করি পিআরপিতে। পিআরপিতে কিন্তু আমরা অনেকটা রেজাল্ট পাই। তো শুধু তাই নয়, যারা করেছে তারা বা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন যে পিআরপিতে কিন্তু ভালো রেজাল্ট আছে। পিআরপি আমাদের ক্লিনিকে করা হয়, আর তাতে গ্রোথটা, ভলিউমটা কিন্তু খুব বেশি আসে। আর সাথে সাথে ব্রণটা জন্য বিশেষ করে ড্যান্ড্রফটাও কিন্তু কমার দরকার। অনেক সময় ড্যান্ড্রফটা যদি মাথায় থাকে তাতেও কিন্তু ব্রণ হয়। আর একটা হচ্ছে ব্রণ হয়েছে, কোন ফেস ওয়াশটা ইউজ করবেন এটা ইমিডিয়েটলি দেখার বিষয়, কারণ হচ্ছে ব্রণটা কিন্তু তাহলে হতেই থাকবে, হতেই থাকবে, কন্ট্রোল হবে না। তো প্রথম কথা হচ্ছে ইমিডিয়েটলি ফেস ওয়াশটা চেঞ্জ করার কথা উচিত, আর সাথে সাথে কোন ফেস ওয়াশটা ইউজ করবেন বা কোনটা আপনাকে স্যুট করবে সেটা একটু অ্যাডভাইস নেওয়া উচিত। আর ব্রণ হচ্ছে যদি মনে হয় একদম কমছেই না, তার জন্য আমাদের মডার্ন ট্রিটমেন্ট হয়, আর ট্রিটমেন্টে খুব তাড়াতাড়ি উইদিন এ উইক কিন্তু এই ব্রণগুলো কন্ট্রোল হয়ে যায়, সেটার জন্য কিন্তু আমাদের ট্রিটমেন্ট হয়। সেটার জন্য এসে আপনি যোগাযোগ করতে পারেন আমাদের লেক টাউনে। লেক টাউনে ব্রণ, যাদের ব্রণ হচ্ছে, ব্রণর গর্ত হয়ে যাচ্ছে বা ব্রণ থেকে কালো দাগ হয়ে যাচ্ছে, এই সব কিছুর জন্য কিন্তু আমাদের মডার্ন ট্রিটমেন্ট আছে, যার জন্য যাতে দাগগুলো উঠে যায়। এমন নয় যে কোন ছোটবেলা আমার ব্রণ হয়েছিল তার জন্য গর্ত গর্ত দাগ আছে, সেটা আমাকে সারা জীবন বয়ে নিয়ে যেতে হবে, সেটার কোনো ব্যাপার নয়। তার সাথে সাথে আমি বলি ওয়ার্টস টাইপের হয় একটা ফেসে, যেটা আমি অনেককে দেখেছি রিসেন্ট, আমি আরো কয়েকজনকে দেখলাম যে সারা গালে ছোট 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 একদম র্যাশের মতন হয়ে যায়, কালো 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 কালো, ওগুলো একটা ভাইরাল ইনফেকশনের মতন, এগুলোকেও কিন্তু রিমুভ করা যায়। তো যদি কোনো, হ্যাঁ অবশ্যই ডেফিনেটলি আমরা বারবারই বলি যে এরকম ধরনের কোনো কিছু রিমুভ করতে গেলে অবশ্যই ডায়াগনোসিস করা দরকার আছে যে কোনটা করা দরকার কোনটা করা দরকার নেই। আর অবশ্যই এখন বর্তমান যে সমস্যা যুগ সময় এসেছে, তার জন্য অবশ্যই আমরা হাইজিন মেনটেনটাও কিন্তু খুব ভালোভাবে করি, ঠিক আছে? তা সেটা নিয়েও কোনো টেনশনের ব্যাপার নেই। কিন্তু একটা যেটা হচ্ছে এখন আমাকে ইনস্ট্যান্ট গ্লো করতে হবে বা আমার সামনে কারোর বিয়ে আছে, খুব তাড়াতাড়ি মুখে ব্রাইটেনিংটা আনতে হবে যাতে একটা ইভেন একটা ফ্রেশ লুক আসে, একটা বেবি স্কিন আসে। সেটার জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে আমাদের কিছু মডার্ন লেজার আছে, যে লেজার ট্রিটমেন্ট করলে আমাদের কিন্তু একটা ঝাঁ চকচকে স্কিন, একটা বেবি স্কিন কিন্তু আমাদের এসে যায়। এবং এর জন্য অবশ্যই কন্ট্যাক্ট করা যেতে পারে, সে হেয়ারের প্রবলেমই হোক আর স্কিনের প্রবলেম হোক, যে কোনো প্রবলেমই হোক না কেন।
একদম যে কোনো প্রবলেমের সলিউশন রয়েছে আপনাদের, সেই প্রবলেমের সলিউশনের জন্য চলে আসতে হবে কেয়ার ইউতে। যে কোনো প্রবলেম, সব থেকে বড় কথা ইন্টারনালও যদি কোনো প্রবলেম থাকে সেটারও কিন্তু সলিউশন হবে, পুরো ট্রিটমেন্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। শুধু আপনাদের চলে আসতে হবে কেয়ার ইউতে। আর দিদিকে মাঝে মাঝে চলে আসতে হবে এই লাইভে, যাতে আমরা এরকম সুন্দর সুন্দর সলিউশন গুলো পেয়ে যাই। অনেক ধন্যবাদ তোমাকে, আমার সকল দর্শককে ভালো থাকুন, সুন্দর থাকুন।
দূর আর দূরে নেই, অচেনা আর চেনা, তাই অচেনাকে জানতে প্রান্তে বা সীমান্তে চোখ থাকবে শুধুমাত্র সৃষ্টিতে, কারণ Sristi Television এখন উপলব্ধ সমস্ত এমএসওতে, analog and digitally. Log on www.